যেই রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য কমিশনে অংশগ্রহণ করেছিল তাদের মতামতের ভিত্তিতেই তো আলোচনাটা তো তাদের মতামতের ভিত্তিতে এগিয়ে চলছিল। সো তাদেরকে কনভিন্স করে সকল বিষয় ক্লিয়ার করে বাংলাদেশের মানুষের সামনে তারপরই তো এই দিনটা হওয়া দরকার ছিল আমরা তো সবারই তো এই আকাঙ্ক্ষা ছিল যে পুরো বাংলাদেশের মানুষ তাদের জায়গা থেকে যার যার অবস্থান থেকে এই স্বপ্নটা দেখছিল যে এত সুন্দরভাবে একটা জুলাই সহ স্বাক্ষরিত হবে এই সংস্কারগুলো হবে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার অনেকটা মনে হলো যে মানে তাদের কোনো একটা চাওয়া আছে খুব দ্রুত এটা শেষ করতে হবে মানে কোনো একটা তারা আছে জুলাই সনদ স্বাক্ষরের ওই তারার ভিত্তিতে তারা কে আসলো কে আসলো না এসব চিন্তা না করে তারা জুলাই সনদ স্বাক্ষর করলো ভালো কথা ওই সনদ স্বাক্ষরে এই অভ্যুত্থানটা যারা করেছিল সরাসরি রাজপথে নেমেছিল ওই জুলাই যোদ্ধারা যাদের ত্যাগটা অনেক বেশি শহীদ পরিবাররা যাদের ত্যাগ অনেক বেশি যারা রক্ত দিয়েছে জীবন দিয়েছে তাদের তো একটা বড় সংখ্যক প্রতিনিধিত্ব থাকা দরকার ছিল আপনি মানিক মেয়া এভিনিউতে এই প্রোগ্রাম করেন ওই মানিক মেয়া এভিনিউ সংসদ চত্বর থেকে এভিনিউতে তো লক্ষাধিক মানুষ থাকা সম্ভব তাহলে আপনি যারা গ্যাজেটের আমার জুলাই যোদ্ধা আমার যারা হাজারের মতো শহীদ পরিবার গ্যাজেটেড আপনি তাদের জন্য কেন আসনের ব্যবস্থা করতে পারলেন না শুধুমাত্র গতানুগতিক কয়েকটা রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব এই অফিসার এই আমলা এই উপদেষ্টা এই বড় পদবীর এক একজন অফিসার এগুলোকে দিয়ে আপনি এত বড় অনুষ্ঠান বানান তাহলে যাদেরকে নিয়ে এই অভ্যুত্থান হলো তাদের এখানে অংশগ্রহণটা কোথায় এই কাজ তারা জুলাই ঘোষণাপত্রের দিনও করেছে কেন এত এত টাকা এত এত জায়গায় খরচ হয় এখানে কয়েক কোটি টাকা দিয়ে বা কয়েক লক্ষ টাকা খরচ করে পরিবারদের অংশগ্রহণে জুলাই যোদ্ধাদের অংশগ্রহণে আর দশ এগারো হাজার মানুষকে নিয়ে একটা প্রোগ্রাম সাজানো যেত না এটা করে নাই বলেই তো তারা তাদের ওই ক্ষোভের জায়গা থেকে তারা একটা অপ্রত্যাশিত পদ্ধতিতে ওইখানে প্রবেশ করেছে কিন্তু এর দায় তো এই অন্তর্বর্তীকালীন সরকার বা যারা এই প্রোগ্রামটা আয়োজন করেছে তারা এই দায় পারে না আমরা ধরে নিচ্ছি তাদের সেখানে প্রবেশের পদ্ধতিটা অপ্রত্যাশিত এভাবে হওয়া উচিত হয়নি কিন্তু এটার কারণ তো আপনি এটা তো সৃষ্টি করে দিচ্ছেন আপনি এবং এরপরে আপনারা প্রশাসনকে ব্যবহার করে তাদেরকে যেভাবে উন্মুক্তভাবে এভাবে পিটিয়েছেন আঘাত করেছেন রক্তাক্ত করেছেন আমাদের ওই আহত যোদ্ধা হাত হারানো ভাই আতিকের হাত যেভাবে খণ্ডিত হয়ে রাস্তায় পড়েছিল যেটা জুলাই অভ্যুত্থান পরবর্তী সরকার সেই সরকারের জন্য এটা লজ্জার আমরা আহ্বান করব অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকেও এই প্রশাসন যাদেরকে নির্দেশ দিয়ে এই কাজটি করানো হয়েছে শুধুমাত্র কয়েকটা স্বাক্ষরের জন্য আমরা আমরা আমাদের জায়গা থেকে মনে হয় এই অন্তর্বর্তীকালীন সরকারেরও ওই জুলাই যোদ্ধা ওই শহীদ পরিবারদেরকে ডেকে তাদের কাছে দুঃখ প্রকাশ করা উচিত